সেখানে আমরা গিয়ে কিন্তু তার বুয়া ডেথ সার্টিফিকেটে তৈরি করে লাল সে কাগজগুলি পেয়েছি সিল পেয়েছি এবং সে আমাদের কাছে স্বীকারও করেছে যে এটা আমরা ডাক্তার কাছে না আমি নিজেই আমি নিজেই এই বুয়া ডেথ সার্টিফিকেটটা তৈরি করে সিল সাফ করে আমি করতাম এবং পরবর্তী পর্যায়ে সে তাকে যখন আমরা অপারেশন থিয়েটারের কথা বলা হলো সে সেখানে তার ছে যে ডাক্তার রাখে নাই সেটাও স্বীকার করেছে এবং সে ছে যে তাদের উপরে মানসিক চর্চাটা করেছে যে নিজেই যে এই আশ্রমে যাদেরকে নিয়ে আসা হয়েছে অধিকাংশই হলো প্রতিবন্ধী বৃদ্ধ প্যারালাইজ এই বয়স্ক প্রতিবন্ধী প্যারালাইজ কিন্তু একটু অ্যাবনরমাল আচরণ করত। এবং সে কারণেই সে তাদের উপরে প্রচণ্ড পরিমাণে নির্যাতন করতো লাঠি দিয়ে পিঠাতো সেটা স্বীকার করেছে যে এবং যেটা আমি করেছি আমি আমি ভুল করেছি কিন্তু বিষয়টা হচ্ছে আমরা যেটা তাকে পরে জিজ্ঞাসাবাদ করলাম যে সে যে এইভাবে তাদেরকে মানসিক শারীরিকভাবে নিস্তেস নাগ্নিকতন চালাতো কারণটা কি তখন সে যে নিজে যে মাদক সেবন করেন যে ইয়েবা খায় সেটা সে নিজেই স্বীকার করেছেন যে এটা আমি তখন বুঝতে পারি নাই এরকম এবং এটা যে করা ঠিক হয় না সেটা সে আমাদের কাছে স্বীকার করেছে এবং আমরা মনে করি সে এবং মিল্টন যে কাউকে পড়া মূল কারণটাই ছিল তার সাথে মানে অনেকেরই অনেক বিএপির নাকি যোগাযোগ ছিল সে মনে করছে যে আমি যে কাজটা করছি কেউ আমাকে কোনো কিছু করতে পারবে না এবং যারা এই বাচ্চাদেরকে সেখানে দিয়ে আসতো বা যারা এই প্যারালাইজড মানুষগুলিকে দিয়ে আসতো এই সকল মানুষগুলি যখন পরে খুশক মিতে যেত যা কী অবস্থা তাদেরকে দর্শে পিঠাতো এইরকম যে অত্যাচারের মাত্রা মাদকাসক্ত মিল্টন যে করতো সে আসলে মানে সেটাকে সে অস্বীকার করে নাই যে হ্যাঁ আমি এরকম কাজটি করেছি যার কারণে আমরা সে যে আপনারা দেখেছেন সে যে নয়শো লাশের কথা বলেছেন এই নয়শো লাশও কিন্তু সে বলেছে হ্যাঁ আমি বলেছিলাম এটা বলেছিলাম যে ওই যে সোশ্যাল মিডিয়াতে এইগুলি কথাগুলি বললে হয়তো অনেক মানুষ আমাকে টাকা দিবে টাকা পাঠাবে এবং সে টাকাটা সে পেত তখন আমরা বললাম নয়শো লাশ কোথায় হিসাব কোথায় সে রেজিস্টার দেখাতে পারে না কোথায় কবর হিসাব দেখাতে পারে না পরবর্তী বলে সেটা বলে যে আসলে নয়শো লাশ তো আসলে আমি কবর দিই না আমি আসলে নয়শো লাশ আমি বেসিক্যালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করে মানে আমি টাকা এগুলি করেছি সেটা পরবর্তীতে সে বলেছে যে একশো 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 পঁয়ত্রিশটা লাশ সে দাপন একশো পঁয়ত্রিশটারও কিন্তু সে এখনো হিসাব দিতে পারে নাই কোথায় করেছে এবং কোথায় কি করেছে তাই এগুলি আমরা আরো আরও প্রয়োজন বসেত আমরা মনে করি সে যিনি যে প্রতিনিয়ত তার আশ্রমে অনাত মানসিক প্রতিবন্ধী যেহেতু সে মানবতার পেরিয়েলার কথা বলছে প্যারালাইজ মানুষকে সেবা দেওয়ার কথা বলছে ভালো ডাক্তার দেখাবে বলছে এই কারণে অনেকেই তার সে টাকা পাঠিয়েছে কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্ত্বেও সে এই মানে যে এবং নিজে সে ব্লেড দিয়ে ছুরি দিয়ে সে নিজে সেখানে এই অপারেশনটা করতেন প্রয়োজনে নিজেই হাত পথ কেটে ফেলতেন এবং তাদের যে রক্ত বের হতো এবং এই কাটাচারা কষ্ট পেল রোগীরা কষ্ট পেত কিন্তু আত্মনাথ করলেও ব্লেড এবং ছুরি দিয়ে আসলে প্রাশানের দিকে নাড়া দিত না এবং অনেকে এরকমভাবে মারাও হোক এই সবকিছু আমরা বের করেছি আমাদের আরো কিছু তত্ত্ব বাকি আছে আমরা প্রয়োজন প্রয়োজন তার কাছে আরেকটি মামলা আছে সে মামলায় আমরা তাকে রিমান্ডে আনব এনে আরও কিছু তথ্য আমাদের দরকার আছে এবং তার কাছ থেকে যে আমরা যে বয়ানক তত্ত্ব পেয়েছি আমি মনে করি এটা আমাদের সমাজের যদি আরও কিছু এরকম মানুষ থেকে থাকে যারা এরকম মানবতার ফিরিওলা সেজে তারা মানুষকে প্রতারিত করছে এবং গরিব দুঃখী মানুষগুলি প্যারালাইজ মানুষগুলির সাথে সে নির্যাতন করছে তাদের আমরা আমরা তাদের সম্পর্কে আমরা খুশখবর নিচ্ছি আমি মনে করি এ বিষয়ে যারা এই কাজগুলি করবে আমরা মনে করি এই অটি মানুষের কাছে যে কোটি কোটি টাকা সে যে তার অ্যাকাউন্টে আমরা অনেক টাকায় পেয়েছি এই যে সে কোটি কোটি টাকা আয় করার পরও মিল্টন সমুদ্ধার যে শিশু বৃদ্ধ অটিস্টিক মানুষের কোনো চিকিৎসা করে নাই যে আপনারা জানেন আমার মানে বঙ্গবন্ধুর নাতনি মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমাদসুল সে অটিস্টিকদের দক্ষিণ এশিয়ার চ্যাম্পিয়ন হিসেবে নির্বাচিত করেছেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং তিনি অনেক প্রশংসিত হয়েছেন ওটিএম বাচ্চাদের নিয়ে কাজ করার কারণে আর এই বাংলাদেশেই এরকম মানবতার ফেরিলা ওটিএমের কথা বলে মানুষের কাছে কোটি কোটি টাকা তুলে সে খরচ না করে উল্টা তাদেরকে পিটিয়েছেন এটা অত্যন্ত দুঃখজনক আমি মনে করি তাকে কারা পেট্রোনাইজ করেছে এবং কারা তাকে ভিডিও বানাতে সহায়তা করেছে এরকমভাবে এরকমভাবে কারা কারা তাকে হেল্প করেছে যে হেল্পটা এবং তাকে এই পথে এনেছে আমি মনে করি আমরা তাদেরও জিজ্ঞাসাবাদ করবো তার প্রয়োজন বোধ আরেকবার জিজ্ঞাসাবাদ করবো বিভিন্ন বিষয়গুলি নিয়ে আবারও কথা বলবো আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই যে এই যে চাইল্ড ইন ওল্ড কেয়ার যে আশ্রমটা চলত সেখানে এই যে মাদকাসক্ত মিল্টন মিল্টন গ্রেপ্তারের পর আপনারা এটা জেনে আনন্দ হবেন যে এই এটার যে বাচ্চা মানে বাচ্চা তারপরে বয়স্ক প্যারালাইজ যে মানুষ মানসিক প্রতিবন্ধী যে মানুষগুলি হয়েছে তাদেরকে একটা ফাউন্ডেশন এগিয়ে আসছে তারা এখন আমরা খোঁজ নিয়ে জেনেছি আপনারাও খোঁজ নিলে জানবেন এখন এদেরকে ভালো খাবারও দেওয়া হচ্ছে এবং তাদের চিকিৎসারও ব্যবস্থা করা হচ্ছে আচ্ছা তার যে এই যে মাদক যারা সাপ্লাই করতো তাদের কোন সংশ্লিষ্টতা এখন পর্যন্ত আপনারা পেয়েছেন আমরা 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 আমাদেরও আরো তদন্তের বাকি আছে আমরা মনে করি তার সাথে এই যে মানে অটিজম তারপরে প্রতিবন্ধী বৃদ্ধ মানুষকে পুঁজি করে যারা এসব ব্যবসা করার জন্য এসব কাজ করেছেন তার সাথে আরো কারা কারা ছিল সেটা আমরা খুঁজে বের করিবর এটা তো একটা ভয়ানক অপরাধ যে সে একদিকে বলছে যে নয়শো লোক মারা গেছে কোন বলছে একশো পঁয়ত্রিশ জন মারা গেছে এই লোকগুলি যে মারা গেলো তাদের তো আত্মীয় আছে এবং তার কি একবার উচিত ছিল না যাদের রেজিস্টার মেনটেন করা তার বাড়ি কোথায় তার মানে তার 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 বাবা মা বেঁচে আছে কি না এটার খবর সে নিবে না সে থানায় চিঠি করবে না এবং এই লোকগুলি অসহায় অবস্থায় মারা মৃত্যুবরণ করেছেন কোথায় খবর দিয়েছেন তার পরিবার পরিজন জানবেন না এটা এক ধরনের ভয়ানক অপরাধ আমরা মনে করি সব কিছুই আমরা তদন্তের আওতে আমাদের মানে ওই বিক্রিম বলতে যারা মারা গিয়েছে এরকম আমাদের তবে এর ভিতরে যারা আছেন এরকম কিছু কিছু আহ ইয়ারা এসেছেন তাদের কেউ তার সন্তানকে ফিরে নিয়ে গেছেন

এবং সে এটাও এখনও দিতে পারে না আমরা প্রয়োজন আবার তাকে রিমান্ডে আনবো আমরা এটা জানার চেষ্টা করবো থ্যাংক ইউ